সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকে এই প্রশ্ন কয়েকটা নিয়েছি। এই প্রশ্ন থেকে কিন্তু যে কোনো পরীক্ষায় 1 মার্ক বা 2 মার্ক অবশ্যই কমন। এগুলো কিন্তু গত নিবন্ধনে এর দুইয়ের মধ্যে একটা এসেছিল, অতএব এবারও কিন্তু ইম্পর্ট্যান্ট। অতএব চলুন শুরু করা যাক। যে নারীর হাসি কুটিলতা বর্জিত বা হিংসা ছাড়া, হিংসা ছাড়া, কুটিলতা বর্জিত হিংসা ছাড়া যে নারীর হাসি তাকে বলে সুচিস্মিতা। অবশ্যই খেয়াল করবেন, সুচিস্মিতা বানানে দন্তস্বময় যুক্ত রস্বইকার আছে, সবগুলোই রস্বইকার। যে নারীর হাসি সুন্দর তাকে বলে সুস্মিতা, যে নারীর হাসি কুটিলতা বর্জিত তাকে বলে সুচিস্মিতা, যে নারীর হাসি সুন্দর তাকে বলে সুস্মিতা। যে বৃক্ষের ফল হয় কিন্তু ফুল হয় না, একে বলে বনস্পতি। যে গাছ থেকে ঔষধ প্রস্তুত করা হয় সে গাছের নাম ঔষধি। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। আমরা কিন্তু এখানে 32 বলতে পারবো না, দশমিকের পরে কখনো জোড়া সংখ্যা উচ্চারণ হয় না, ওটাকে একটা একটা করে বলতে হয়, অর্থাৎ 3.32 কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য হলো 6.15 কিলোমিটার। এখন আরেকটা প্রশ্ন, উত্তরা থেকে মতিঝিল মেট্রো রেলের দূরত্ব কত? 1 কিলোমিটারেরও কম, মোটামুটি এক কিলোমিটারের একটু কম বা বেশি। ওইটুকু রাস্তার ভাড়াই হচ্ছে 48 টাকা। আপনারা গুগল সার্চ করলেও দেখতে পাবেন। আর সচরাচর মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়াই হচ্ছে 10 টাকা, আপনি উঠলেই 10 টাকা। অবশ্য আমি মেট্রো রেলে এখনও উঠি নাই, আপনারা কে কে উঠছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you for watching.